আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি চলে আসছি টান মণিপুর, এই জন্য ব্রিজটা, ঠিক আছে। টান মণিপুরে একটা সুন্দর একটা আইদিন river view restaurant, Aydin river view রেস্টুরেন্টে একটা কাজ চলমান আছে। তবে আমি এখান থেকে যাওয়ার পথে নামলাম, নাইমা দেখতেছি মাশাল্লাহ লেখা আছে, এই দেখেন শীঘ্রই শুভ উদ্বোধন হতে যাচ্ছে আইদিন রিভার ভিউ রেস্টুরেন্ট। তবে যে কাজ চলমান আছে দেখলাম মাশাল্লাহ দেখার মতো কাজ করতেছে একটা দারুণ পরিবেশে। তবে যারা এ ধরনের একটা ভালো একটা সুন্দর পরিবেশে একটা রেস্টুরেন্টের প্রয়োজন বা শুভাকাঙ্ক্ষী আছেন তারা অবশ্যই কাজ কিন্তু চলমান। এটা কিন্তু ঝর্ণা হবে, ঠিক আছে। হ্যাঁ, এইটা এইটা ঝর্ণা, ঠিক আছে। তবে প্রাকৃতিক কাঁঠাল রে কফি করে, হ্যাঁ, যেটাকে বলা হয় কৃত্রিম কাঁঠাল। এই দেখেন কাঁঠাল গাছ বানানো হয়েছে, আর এই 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 কাঁঠাল দেখছেন, এই এই হচ্ছে কাঁঠাল। তা যাই হোক, বিষয় হচ্ছে আমরা কিন্তু এই আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের সামান্য পূর্বাঞ্চলে এই টান মণিপুর, হ্যাঁ, আইদিন রিভার ভিউ রেস্টুরেন্ট। আসলে এই রেস্টুরেন্টটা খুব শীঘ্রই আশা করি উদ্বোধন হয়ে যাবে। তবে যারা এই এটার শুভ উদ্বোধনে মানে উপস্থিতির জন্য অপেক্ষা আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো ফলো করবেন। আমরা অবশ্যই এটার শুভ উদ্বোধন উপলক্ষে ডেট এবং তারিখ এবং শুভ উদ্বোধন অনুষ্ঠানটা আমরা দেওয়ার চেষ্টা করবো আমাদের ভিডিওর মাধ্যমে। তবে আমাদের এই ভিডিওগুলো যদি যাদের কাছে ভালো লাগে, এই টান মণিপুর যারা আছেন তাদের কাছে আমার কাছে অনুরোধ থাকবে যেন আপনারা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে আমাদের ভিডিওগুলি সবার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য, হ্যাঁ, যেন আমাদের এই আইদিন রিভার ভিউ রেস্টুরেন্ট যেন সবার মধ্যে একটা পরিচিত এবং ইয়ে হয়, একটা অ্যাডভার্টাইজ হয়। আমরা আসছি এখানে। বাসার ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বাসার বাড়ি নিয়ে আসছি। তবে এই রেস্টুরেন্টটা খুব নিকটেই উদ্বোধন, শুভ উদ্বোধন হবে। দেখছেন একটা চেয়ার বানানো হয়েছে কত সুন্দর করে। এটা কিন্তু একটা বসার ব্যবস্থা, ঠিক আছে, এখানে যেন মানুষ বসতে পারে। হ্যাঁ, তবে পিছনের কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। আর এটা দুতলায় ওঠার একটা কাজ চলমান, ঠিক আছে। এই দেখেন, এটা কি ঝর্ণা হবে, প্রত্যেকটাই ঝর্ণা হবে। তবে এখন আমি এই দেখেন কাজ কিন্তু চলমান। আইদিন রিভার ভিউ রেস্টুরেন্ট, এটা হচ্ছে টান মণিপুর শিবির, টান মণিপুর শিবির এর কাজ চলমান। আমরা আসলে আমি বিজয়নগর যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু হঠাৎ করে রাস্তায় দেখি একটা সুন্দর রেস্টুরেন্টের কাজ চলতেছে। তবে দেখার মতো একটা পরিবেশ। বাসা ভাই একটু ক্যামেরাটা একটু ফলো করেন, আমি একটু। আরে এটা কি আবার, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখার মতো। হ্যাঁ, এই দেখেন কাজগুলো চলমান। তবে আইদিন রিভার ভিউ রেস্টুরেন্টের মালিক এবং কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাই। একটা সুন্দর পরিবেশে আপনারা একটা সুন্দর টার্গেট করেছেন, আপনাদের জন্য সুস্বাস্থ্য কামনা করি। এবং আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই ভাই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর শুভ উদ্বোধন উপলক্ষে আমরা অবশ্যই আসবো, আর শুভ উদ্বোধনের তারিখটা আপনি অবশ্যই প্রচার করে দিবেন, যেন আমাদের মাধ্যমে বা আমাদের ভিডিওর মাধ্যমে যেন সকল শ্রোতারা দেখতে পারে। তবে সকল অডিয়েন্সদেরকে বলি, একটা সুন্দর মনোমুগ্ধ পরিবেশে যদি আপনারা আসতে চান, টান মণিপুর এই রিভার ভিউ রেস্টুরেন্ট, আপনারা চলে আসবেন আইদিন রিভার ভিউ রেস্টুরেন্টে। ধন্যবাদ জানাই সবাইকে, আজকের জন্য এখানে বিদায়, আল্লাহ হাফেজ।